আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দুধ, ঠিক আছে? তো আমরা এই দুধ দিয়ে কি করব আপনারা দেখতে থাকেন। তারপরে যে চিনি লাড়তেছি দেখতেছেন, চিনিও হাতে। তো আমার ছোট বোন করছে যে, "আপু, তোকে একটা জিনিস বানা খাওয়াই, তুই হচ্ছে গা তোর আগের কথা মনে পড়ে যাবে।" তে আমি আবার করলাম, "আমার আবার আগের কথা কি মনে পড়বি?" তে কচ্ছে যে, "আমি আগে বানা তোক খাওয়াই, তারপরে তোর আগের কথা মনে পড়ে কিনা দেইস ন।" তে এই যে আমার বোন মনে করেন যে টাটা দিয়ে বসিয়ে পড়তেছে, এখন ওই সেই জিনিস বানায় আমাকে খাওয়ানোর জন্যে। তে আমিও মনে করেন যে ভাবলাম যে একা একা খাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যে মনে করেন যে আমি ভিডিও করা শুরু করে দিলাম। তো এই যে দেখতেছি আবার হচ্ছে লবণ দিচ্ছে, লবণ দেওয়ার পর এখন দেখি কি দেয়। তারপর দেখতেছি পানির বোতলের মুখও খুলতেছে। এবার দেখতেছি ওরে বাবা, পানি ঢালি দিল। পানি ঢালি দিয়ে এখন কি করবে, ও লাড়তিছে। লাড়ার পর এখন কি যে হরে তা কিন, তো আপনারা সকলেই দেখেন যে কি করে, ঠিক আছে? তো আটাটা ছানতেছে পানি দিয়ে ফাইন করি। তো তারপর দেখেন আটাগুলি সেনা হয়ে গেছে, একবারে টুকলা টুকলা করিয়ে ফেলাইলি। তো ভালো হইনি মনে করেন যে ঘুরাইয়া ফিরে বাপরে লে, এখন আটার জান ভাই হালা দিবনি, আটাই নাই, একবারে থালের সাথে লাগিয়ে গেছে। আসলে আটা ঘরে ফুরিয়ে গেছে। তো এটা দেখতেছি আবার টিভিতেছে, ও মা, আবার দেখতেছি হচ্ছে গা, ও মা, আবার বলেও, মানে হাত দিয়ে বলতেছে। তো দেখতেছি মুটির লেহান দেখা যাচ্ছে, মনে হচ্ছে মুটিই বানাবি না কি করবি আল্লাহ জানে। তো এই যে দেখেন, ওরে সেনা সেনতেছে, ওরে বলা বলতেছে। দর্শক, আপনারা কাল সাথেই থাকেন। তো যাই হোক, যতটুকুই আটা থাকুক, এখন ছোট বোন বানাবি চাইছে, এখন যদি মানা হরি তাহলে কাদাকাটি শুরু করবি নি, এর জন্যে আমি আর মানা করলাম না। আমি আবার করছি, দে আমার কাছে দে, আমি একটু সাহায্য করি। আসলে আটা নাই তো এই জন্য লাগি ধরতেছে, ওই ই করা যাচ্ছে না, মুটির মতন করে বানানি যাচ্ছে না। তে আমি কছি যে দে, রাগ করিস নি, আমার কাছ দে, আমি হচ্ছে গা তো কি করে দিই, একটু হেল্প করে দিই। তো আমি আবার একটু পরামানিক করবে যে বাপরে, আমার হাতের সাথে জানি ছাড়তেছে না, বাবা লে, এখন বিপদেও পড়লে মারে কি আল্লাহ জানে। তো যাই হোক, যেবা সেবা হরি তো ছাড়ানি লাগবে। তো যেবা সেবা হরি মনে করেন যে কোনো রকম স্যাম্পল, বুঝছেন, আপনারা কেউ ভুল ধরেন না কিন্তু, স্যাম্পল ভাবে দিলাম। তো তারপরে যে পাইলিটা বসা দিলি মাগি, রাগ হয়ে গেছে ওর আবার, আমি পাইলি বসা দিছি দেখি, তো আবার পাইলি তুলি আবার দিচ্ছে। তো এই যে খুন্তি টান হাত ঘষতেছে, মানে আমাকে না মারি পারি হাত ঘষতেছে, বুঝছেন? তো আমি কছি তাড়াতাড়ি কর, রোদ লাগছে, মানে প্রচণ্ড পরিমাণ মানে রোদ, বুঝছেন? তো কছি যে জালটা এবার ধরা দে টক করি। এখন জালটা ধরা দেওয়ার জন্য মেজ খুঁজতে পারছে না, এরা মেজ দিলিম, তারপর এখন ফ্যাস করে মারিয়ে দিচ্ছে। তো এই যে দেখেন জালটা ধরা দিলে অবশেষে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, অবশেষে যতটুকু কষ্ট হওয়ার পর মুটি যাই কন যেবাই কন আমরা চেষ্টা করি থুয়ে দিছি। এখন যে দুধ জাল দেবো, বুঝছেন? আগে তো যারা মুটি বানাইছে তারা তো সব দুধ মুধ দেয়নি, তারা খালি নুন দিয়ে বানাইছে। তো আমরা একটু মনে করেন আধুনিক যুগে জন্ম নিছি, আধুনিকভাবে নানতেছি, বুঝছেন? তো এই যে দেখেন দুধ দিলাম, চিনি দিলাম, চিনি দিয়ে লাড়িয়ে দিলাম। তো এরপরে ওই যে সেই মুটিয়ে, সেই ডকের মুটিয়ে, সেই শখের মুটিয়ে, মানে আমরা যেবা তেবা করে বানাইছি সেই যেবা তেবা মুটিয়ে, বুঝছেন? তো এই যে একটা একটা করে মনে হচ্ছে যে ছাড়িয়ে দিচ্ছে, বুঝছেন? মানে মাছ ছাড়িয়ে দেয় না যাওয়া হরি, অবহেলে মনে হচ্ছে যে ছাড়িয়ে দিচ্ছে, বুঝছেন? তো এই যে দেখেন এখন জাল দিয়ে একটু লাড়িয়ে দিয়ে জাল দেওয়া লাগবি, দেওয়ার পরে দেখেন একটা বলক আসলে পরে সে, তো আপনারা কইছিলাম না যে বলক আসলে পরে একটা সেই লাগবি। তো এই দেখেন একটু একটু গুটি গুটি হরি বলক আসতে পড়া, এটা বেশি জাল দেওয়া লাগে না, বুঝছেন? এটি কম জাল দিলে হয়ে যায়। তো যাই হোক, আমরা মেলাক্ষণ একটু জাল দিছিলাম। তো জাল দেওয়ার পরে এই যে দেখেন হয়ে গেছে, এখন আমরা ডালতেছি, বুঝছেন? তো ডাইলি এখন দেখেন আমরা খাওয়া শুরু করবো। তো এই যে দেখেন আমাদের মুটি, মানে এত রোদ, এই রোদের কোপে এখানে থাকাই যাচ্ছে না। তো আমার বোন সেই হাসতেছে, মানে ও একবারে দেশ দুনিয়ার এমনটা না দিয়ে ফেলাইছে, মনে হচ্ছে তো মিষ্টি বানা ফেলাইছে, এরকম ভাব লেগছে, দুয়ারে লাড়তেছে, বুঝছেন? তো এখন একটু বাবা আবার মিষ্টি লেহান করে কাটিয়ে খাতেছে, বাবা দেখেন, ওরে মা, মনে হচ্ছে কি স্বাদের জিনিসই খাতিছে, বাপরে। ওরে বাবা, আমি একটু ক্যামেরাটা এগিয়ে দিতে মুখ দেখছি কথা, আবার বাবা আবার লাইকও দিচ্ছে, মানে নিজে না দিছে তো, এখন নিজে না দিছে, এখন যদি সেটা পান্তা হয়, নিজের নাদার আলাদাই কথা, নিজের স্বাদ লাগতেছে এই জন্য কষ্টে, বুঝছেন, মানসিক খানের লাগিন। তো দেখেন দর্শক বন্ধুরা, আমাকে দেয় নাহি, একটু অপেক্ষা করি। তো আমি তো খাওয়ার জন্য অপেক্ষা হইলাম, কিন্তু আমাকে আর আগে দিচ্ছে না, এখন দেখি কার লাইন বাড়তেছে। তো বাড়বির লাগি মনে হয় যে আমার দিক চোখ পাততেছে, বুঝছেন? এখন ওটুকু খাবে, আমি কইছি না থো দে, যার লাইন বাচ্চু তাক দে বাবা। এখন এই যে আমার ছোটো বোনিক দিচ্ছে, আমার ছোটো বোন দিবিলা, মানে দুই তিনটি লিবি, তে কনই টুকরাই বানাইছে, ও যদি দুই তিনটি খায়, তাহলে তো আর হচ্ছে থাকতেছে না, তাই না? আমার ছাওয়াল কি খাবে নি? তো এই জন্য আমি কইছি আপু একটাই খা, পরে আবার একদিন ভালো হইলে বানা দেবো নে। তো এই যে দেখেন কি আশা আসি, বাপরে, রাখি গেছে রাগি।
এই যে দর্শক বন্ধুরা সবাই দেখলেন আমি মুঠা বানালাম, মুঠা। তো কত কীর্তি করলেন দেখলেন তো। লতাপু এই ঘরে লইছে, এখন লতাপুক দেবো, দেখবো কি কয়। উকি তো আগে দিই, তাও নাম কর নাই। লতাপু, এলে।
এ মিষ্টি লেছে নাকি? মুটি, এতক্ষণ তো মুটি ভিডিও করি না।
হ্যাঁ।
আসলে দর্শক বন্ধুরা, এত গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। তো আপনারা এই মুটি, মানে এই মুটি আপনারা কিরা কিরা চেনেন কমেন্ট করবেন, কারণ এটা হচ্ছে আমরা সুখীরা এখন খাইছে কিনা জানিনি, তবে এই মুটি আমি খাইয়া বড় হয়েছি, কারণ আমার মার বুকের দুধ পাইনি। আর এখানে তো ওরা দুধ দিছে, ঠিক আছে, কিন্তু দুধ দিছে, চিনি দিছে, কিন্তু আমরা শুধু লবণ দিই।
চিনি।
ওই যে গমের আটা আছে না, ওই গমের আটা দিয়ে ফ্যান নাই দিয়ে এরকম করে মা মুটি বানা বানা দিছে। তো রুলার আটা তো হয় নাই, হবিস চাই নাই। আমরা যেভাবে তৈরি করতে চাইছি বা ও যেভাবে তৈরি করতে চাইছে ওইভাবে হয় নাই। তারপরেও খায়া দেখি কেমন লাগতেছে। ভিতর মিষ্টি হয় নাই,
ঢুকে গিয়া করে এটা।
রুলার আটা, রুলার আটা স্বাদ লাগে না। আচ্ছা, চালের আটা দিলে পরে এই মুটি হয়, বুঝছো?
তো একটু খায় এখন একটা গান শোনা। গান শোনা,
গান শোনা
শোনা, এত কষ্ট করে বানা দিলাম।
আমার একটা দাওয়াত মিস গেল, বুঝছো? তোরা
তোর দাঁত মিস গেছে, আমি কি করবো? আমার জন্য তো আর যাই নাই।
আমার স্বামীর জন্য।
স্বামীর দোষ লাভ নেই, স্বামী এখন কাজ করতেছে। আশা করি কালকে দাঁত যাবে, তাই না?
কালকে
আমাকে নিয়ে যাইও আপু। এই যে দর্শক দেখুন, আসলে ধ্যান কি কয়, নিয়ে যাইও।
টেহা লাগে না, গাড়ি ভাড়া করতে দিব না।
কয় টেহা লাগে? 25টা টেহা লাগে, 50 টাকা নাকি? না না, 30 টাকা লাগে মোট মিলে।
তোর দাদি আসতে গাড়ি ভাড়া দিবে।
না না, 30 টাকা। ওরে আল্লাহ, 40 টাকা ফুচকা প্লেট, ওইটাই তো না খাই পারে বড় বোন হয় তাহলে। ও না, আইসক্রিম।
হ্যাঁ, তোর কি কথা? তোর ঝালমুড়ি কই?
এই মা মনে উঠে গেছে না, খাবো। দেখেন খাই কে পারি
মানে দিচ্ছি সেই স্বাদ, বুঝছেন?
হ্যাঁ।
আপনারা যদি খাবি চান আমার বাড়িতে আসা লাগবে, তাই না? আহ, তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে।
না না, আমি কই, আমি কই, তোমারে বানাইতে গো আমার হাত পুড়ে গেছে, তুমি যেই বাগানের খাও আর আমি সেই,
কি কি করলে বুঝছেন?
তুমি যেই বাগানের
তোমারে বানাইতে গিয়ে আমার হাত গেছে পুড়ে, তুমি আরামে বসে খাও আর আমার কথা কও।
তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।